রাজ্য রাজনীতিতে কি বড়সড় পরিবর্তনের আভাস? মথা কি বিজেপি থেকে মুখ ফিরাতে চলেছে? দিল্লী থেকে কি ব্যর্থ মনোরথে ফিরলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? প্রদ্যুৎ অনিমেষের সঙ্গে প্রকাশ্য বৈঠক সুদীপ আশিসদের, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। খুব সাম্প্রতিক সময়কালেও দিল্লিতে অবস্থান করছিলেন tipra motha সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মনে করা হচ্ছিল লোকসভা নির্বাচনের পূর্বে বিজেপির সঙ্গে সামিল হতে পারে মথা, বিনিময়ে মেনে নেওয়া হতে পারে মথার তোলা বেশ কিছু দাবি সনদ। তবে সব কিছু কি ভেস্তে যাবার পথে? ব্যর্থ মনোরথে এক কথায় বিজেপির সঙ্গে কি কোনো সমঝোতা এখনো চূড়ান্ত হয়নি তিপ্রা মথার? এই ধরনের নানা প্রশ্ন জন্ম দিল আবারও রাজ্য রাজনীতিতে। হঠাৎই বিরোধী দলনেতা তথা tipra motha নেতা অনিমেষ দেববর্মার অফিস কক্ষে প্রকাশ্যে একটি বৈঠকে সামিল হলেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন ও কংগ্রেসের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা। কোনো গোপন বৈঠক নয়, একেবারে প্রকাশ্যে একটি বৈঠকে সামিল হলেন কংগ্রেসের দুই নেতৃত্ব সহ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও অনিমেষ দেববর্মা tipra motha নেতৃত্বরা। প্রশ্ন উঠছে, লোকসভা নির্বাচনের পূর্বে কংগ্রেস ও মথার এই প্রকাশ্যে বৈঠক নতুন কোনো রাজনৈতিক সমীকরণের আগাম আভাস নয় তো? শেষমেশ মথার সঙ্গে কংগ্রেস সহ বিরোধীদের একটি গাঁটছড়া হবার লক্ষণ দেখা যাচ্ছে না তো? ভেস্তে যাচ্ছে না তো লোকসভা নির্বাচনে এরাজ্যে বিজেপির সঙ্গে তিপ্রা মথার আতাতের সম্ভাবনা? যাই হোক, বৈঠকের পর কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা নিজেদের প্রতিক্রিয়া দিয়েছেন। শুনুন কি বলেছেন দুই দলের নেতৃত্বরা।
কি কথাবার্তা হলো?
দেখুন,
এই লোগোটা নিচে মানে।
আজকে ত্রিপুরা বিধানসভাতে তিপ্রা মথার নেতৃত্ব, তাদের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহাশয়, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা মহাশয়, প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি শ্রীযুক্ত আশিস কুমার সাহা মহাশয় এবং আমরা আমরা চারজন একটু কথাবার্তা বলেছি কিভাবে ভারতীয় জনতা পার্টি বিশেষ করে ইন্ডিজিনিয়াস পিপলদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কথা দিয়েও কথা রাখেননি, এই জিনিসগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে বিস্তারিত। আর যে যে কথাটা আশিসবাবু বললেন, কালকে আমাদের দিল্লি যাত্রা, পরশু সকালবেলা আমাদের স্ক্রিনিং কমিটির মিটিং, ওখানে নির্বাচন নিয়ে, সংগঠন নিয়ে, সমস্ত বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা হবে।
ইতিমধ্যে গতকালকেই সিপিএমের যিনি সম্পাদক ওনার সঙ্গে বিধানসভাতে আলোচনা হয়েছে, জিতেনবাবুর সাথে আমার এবং আশিসবাবু। তো রাজ্যের এবং দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতির উপর আমাদের কি করণীয় এই ব্যাপার নিয়ে আমরা আলোচনা হয়েছে। এখন দেখা যাক, আমরা কালকে যাচ্ছি, প্রদ্যুৎবাবু অনিমেষ বাবুদের কাছে আমরা বলে এসেছি যা বলার, সবটা তো এখানে আমরা প্রকাশ করতে পারি না। তো ওনারা নিশ্চয়ই সবটা আমাদের কথা, তার যৌক্তিকতা কিংবা তার সিরিয়াসনেস নিয়ে ওনারা ভাববেন। আমরা প্রত্যাশা করি আগামী দিন কিছু ভালো কিছু হবে।
Sir, uh, before the assembly election also there was
Uh, P C C, P C C President, P C C President and uh, Honorable M L A Sudip Bhai Barman came and spoke to us for alliance only.
Live लीजिए, live लीजिए, opposition leader. Loudly, sir.
And then we have heard, and then we also told that what do we want from the central government. I just want to tell all of you that because of uh, Indira Gandhi, we got A D C here, and because of uh, Rajiv Gandhi, three more S T reserve seats also we got. That much I can tell. And then Congress knows about our problems. We said that, okay, we'll discuss in the party and then we'll take the call.
Mm.
And they are going to Delhi tomorrow, I think. So once they come back, they will let us know, or we also will discuss in the party and we'll come back to you all after our meeting.
Uh, you had a talk in Delhi also uh, on your rights, on your demands. Has
Yeah, we have been talking, because see, we were talking with Government of India.
India?
This talk will go on because it is with the government. But today, politically, they have come here. They are not in the government, but this is political talk. That's it. I think more updates will come.
Uh, Mister Rai Barman had expressed very strong hopes that uh, they have uh, you know, put forth their demands and their stand, and he was hopeful that something positive will come in a few days. What is your expectation out of it, sir?
No, we see, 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 we are, I'm telling the same thing that, uh, we have to discuss in the party and then we'll come with the update.
Uh, But uh, already Congress have an alliance with C P M in India to India alliance.
See, see those things, those things, Congress, C P M, everyone will think. Okay, so definitely they <laughs> know that they have aligned with C P M, still they have come, right?
Yeah.
Okay, Fine, thank you.
Lok Sabha নির্বাচনের পূর্বে রাজ্যেও যে আরও বেশ কিছু নতুন ঘটনা ঘটতে পারে তারই পূর্বাভাস বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.